আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিনের ইচ্ছে ছিল যে মোটো ব্লগিং শুরু করব, বাট আল্লাহর উপর ভরসা করে আজকে প্রথম। সবাই দোয়া রাখবেন। বাইক নিয়ে বাইরে হইলাম বাসা থেকে, যাব হচ্ছে বাইকটা কিছু সার্ভিসিং করাবো অ্যান্ড হচ্ছে ওয়াশ করাবো আর কি। তো এটা হচ্ছে হাউজিংয়ের রোড, রোডটা হচ্ছে কাঁচা। তো লাইফের শুরুতেই, শুরুর ব্লগিংয়েই এই যে দেখেন দাঁড়ায় প্রস্রাব করতেছে। আল্লাহ তুমি হেদায়েত দান করো। আসলে দাঁড়ায় প্রস্রাব করা যে কত বড় গুনার কাজ, এটা হয়তো বা এরা জানে না আর কি। এই হচ্ছে ভ্যানওয়ালা, এই যে দেখেন, মানে কোনো দিকে তাকানোর অপশন নাই, বা হচ্ছে গাড়ি আসতেছে যে খেয়াল নেই, এর মতো বামে ঢুকিয়ে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে মেন রোডে চলে আসছি। মেন রোডটা হচ্ছে আপনার বসিলা শহীদ বুদ্ধিজীবী ব্রিজ এর পূর্ব পাশ হইয়া আমরা হচ্ছে বেড়িবাঁধ মোড়ে যাব। বেড়িবাঁধ মোড়ে গিয়ে বাইক ওয়াশ করাবো অ্যান্ড সার্ভিস হালকা টুকটাক কাজ আছে। তো হচ্ছে লাইফে এই তো 4.5 বছর রানিং বাইক কেনা হয়েছে আলহামদুলিল্লাহ। তো অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনাই ঘটেছে, অবশ্যই ভিডিও <laughs> করা হয় নাই বা রেকর্ডগুলো নাই। তো একটা রং সাইড দিয়েও আসার পরও অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়তো বা আল্লাহ বাঁচাইছে, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই এখনও, শুক্রিয়া, লাখ কোটি শুক্রিয়া আল্লাহর কাছে। তো যে যাচ্ছি আমরা, এই যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এখন, কারণ নদীর পাড়ে বেশ কিছু হাউজিংয়ের মধ্যে মানুষ শেয়ার হোল্ডারে বিজনেস করতেছে, বাড়ি করতেছে, সবাই ওইখানে বসবাস করতেছে। নদীর ওই পারে মনোরম পরিবেশ। অ্যান্ড আমাদের হাউজিংয়ের আশেপাশে দিয়েও এখানে 40 ফিট নিয়ে অনেক হাউজিং, যা হচ্ছে প্রচুর পরিমাণ গাড়ি, যেটা হচ্ছে আমরা আরও 8 থেকে 10 বছর আগেও এরকম <laughs> দেখি নাই। আসলে দিন দিন মানুষের টাকা পয়সা অ্যান্ড মানুষও বুদ্ধি ইমান বুদ্ধি দিয়ে দিচ্ছে আল্লাহ, সবাই সবার মতো কাজে লাগাচ্ছে। প্রচুর পরিমাণ এই রোডে যাতায়াত। আর এই আমরা সামনে হচ্ছে শাহজালাল হাউজিং, এই বামে রোড, আর সামনে গেলে হচ্ছে আমরা 40 ফিট। এই যে পুলিশ মামা, যেটা হচ্ছে এখানে পুলিশ লাইসেন্স আছে, এই লাইসেন্সে একটা তারপরে র্যাব 2 আছে আশেপাশেই। তো হচ্ছে এই সামনে গেলে আমরা হচ্ছে 40 ফিট রোড হইয়া বেড়িবাঁধ মোড়ে এখন পর্যাপ্ত পরিমাণ জ্যাম থাকে। তো 5ই আগস্টের পরে আইসা ওই যে বিভিন্ন একটা সিস্টেম করা হয়েছে যে এক লেন সিস্টেম রাউন্ড করে ঘুরে যাবে। তো এটা হওয়াতে একটু কমছে যানজট, তারপর লেগেই থাকে এই যে যানজট, এই যে লেগেই আছে। এটা আল্লাহর 30 দিন 30 দিনই সকাল বিকাল নাই, এটা চলতেই থাকে।
আসলে আমরা তো এই রাস্তাটার ব্যাপারে অনেক আলোচনা চলতেছে। 160 ফিট রাস্তা, বাট হচ্ছে রাস্তা আছে মনে হয় যে 50 ফিট মাত্র। তো এই রাস্তাটা আসলে আরও চওড়া করা দরকার, ডিভাইডেড করে হাউজিংগুলো বিভক্ত করে রাস্তাগুলো করে দেওয়া যদি চাইতো তাহলে হচ্ছে হয়তো বা সুন্দর একটা পরিবেশও হইতো, যানজটও কমে যাইতো, মানুষের শান্তি হইতো আর কি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে চলে আসলাম। এখানে হচ্ছে কারেন্ট মোটরস, যেখানে হচ্ছে বাইক ওয়াশ করাই, আর সার্ভিসিং এখানে টুকটাক হালকা করা হয় আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া রাখবেন যাতে সুন্দর সুন্দর ব্লগিং বা ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে। যেন আপনার সাথে থাকবেন আশা করি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।